হুজুর ম্যাসেঞ্জারে তিনবার কবুল পড়লে বিয়ে হবে? শয়তান এই পড়িতে মনে হয় আকাম করি বসে আছে। দুই একজন আবার কয় দুইজন নাকি সাক্ষী থাকা লাগে। তা আমাদের সাক্ষী ছিল হুজুর বিয়ের সময়। কি সাক্ষী? তা বলছে ওর কান্দে দুইজন কিরামিন কাতিবিন আর আমার কান্দে দুইজন কিরামিন কাতিবিন। পরে বাগানে যেই বললাম এরা সাক্ষী, আমরা দুইজন কবুল। শয়তানি। হুজুর মেসেঞ্জারে তিনবার কবুল পড়লে বিয়ে হবে কিনা? যদি এমন হয় যে দুই পরিবার উপস্থিত আছে, দেখাশোনার ভিত্তিতে তাদের বিয়ে হচ্ছে, ওপাশে তার পরিবার তার সাক্ষী, এপাশে মেয়ের পরিবার মেয়ের সাক্ষী, অথবা একই জায়গায় মেয়ের পরিবার মেয়ের সাক্ষী আছে, যদিও সে বিদেশে আছে, দূরে আছে, তারপরেও যদি এভাবে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিয়ে পড়ানো হয়, সে বিয়ে সহি হবে। সে বিয়ে কি হবে? সহি হবে। একইভাবে যদি বিদেশ থেকে কেউ যদি মেসেঞ্জারে তালাক মারি দেয়, ওটাও আবার হবে। কথা বুঝেছেন তো? তো বিয়ে যখন করবেন তখন মেসেঞ্জারে করি, আবার ফোনে তালাক দিয়ে কয় হুজুর ফোনে দিয়েছিলাম, ফোনের কথা ধরে কিনা, এরকম আছে না নাই? ওই জায়গায় আবার ফতোয়া যেন নর্মাল করি না। কিছু আল্লাহর ওলি আছে। আমার মালয়েশিয়ায় এক বন্ধু বলতেছে যে ভাই আপনি তো কোরআন হাদিস ভালোই বোঝেন, আমি তো একটা কাম সেরে ফেলেছি, আমার তো দুটো বাচ্চা আছে। তাই বললাম কাম সারলে তো বাচ্চা হবে। বলছে না ওইটা না, দুটো বাচ্চা তো আছে, বউ আছে, বউ থাক না থাকলে বাচ্চা হবে কি করি? বলছে সেই বউ আমি তালাক দিয়ে ফেলেছি। কেন? তা বলছে ওই গোলমাল হয়েছে তালাক মেরে দিছি। তা অসুবিধা নেই, ভালো দেখে আর একটা বিয়ে করিন। বলছে না দুটো বাচ্চা আছে না ভাই, বাচ্চা আসতে তা কি করবেন? তো বলছে ওই বউ আবার নীতি হবে। নীতি হবে মানে? বলছে ওই বউ কোন মানে হাদিসি সেরাম এখনো লাস্টে তিন পাতায় কিছু লেখা নেই যে ওইটা কোনো এক লাইন করে নেওয়া যাবে। তাই আমি বললাম আপনি কোন মাযহাবের লোক? তো বলছে আমি হানাফি মাযহাবের লোক। তাই আমি বললাম তাহলে আর লাইন নেই। কেন? আমি বললাম ওই লাস্টে তিন পাতায় হানাফিতে লেখা রয়েছে যে হানাফি মাযহাবে যদি একবারে তিন তালাক বলে তাহলে ওটা তালাক, ওটা কি তালাক। কিন্তু শাফি মাযহাবে আছে যদি একসাথে তিন তালাক দেয় তাহলে এটা রাসূলের সিস্টেম মোতাবেক হয় নাই, এবং সে মাথা গরম করে দিয়েছে। এই জন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এটা এক তালাক হিসেবে গণ্য হবে, এক তালাক হিসেবে তার উপরে অর্পিত হবে, ইমাম শাফির মতামত। যদিও আমি খুব ভালো মুফতি না, বা মুফতি না, ভালো ফতোয়া জানা লোক না, তো এটা আমি পড়েছি ফিকাতে 9-10-এ আমাদের আছে। তো সুতরাং শাফি মাযহাব হইলে তাও মনে হয় কোনো একটা লাইন ছিল। তা বলছে তাহলে আমি আজকে তো শাফি মাযহাব, তাহলে আমি আজকে তো কি মানে ওর যে কোনো পালি বউ রাখতে হবে। কথা কি বোঝা গেছে? এখন এরম যেন শয়তানি না হয়। তো যদি পরিবার সাক্ষ্য প্রমাণ থাকে তাহলে বিয়ে করতে পারবেন।
মানে কিছু আছে এত বুদ্ধি খাটায়। একজন মারা যাওয়ার সময় সন্তানকে বলছে, শোন আমার মারা যাওয়ার পরে তোরা কাপড়ের কাপড় জন্য কয় রাতে নতুন কাপড় কিনবি না। কে? তা বলছে পুরনো কাপড় কিনে এই নিয়ে গোরস্থানতে চুরি করে নিয়ে আমার দাফন করবি। আব্বা এটা একটা কথা বললে, এত টাকা আমাকে, আমরা কয় রাতে দামি কাপড়ের কাপড় কিনে তোমার দাফন করবো। কয় না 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 না, ওটা করা যাবে না। কি করবি? ওই যে পুরনো কাপড়ের কাপড় এনে দেবো। আব্বা এটা কেন করতে হবে? এটা বুদ্ধির মার প্যাঁচ। কি বুদ্ধি আব্বা? কয় তোকে সব বলার আগে এসে বলছি শোন, আমি সারা জীবন যে নাফরমানি করলাম, কবরে যাওয়ার পরে আল্লাহ আমার ধরি বাটাম টানবে, এটা কনফার্ম। তো এই জন্যে ওখানে একটু বুদ্ধি খাটাবো। কি বুদ্ধি? আমার পুরনো কাপড়ের কাপড় দিয়ে যদি আমার মাটি দিস, মান মুনকার নাকির এই শীতে আমার তুলে যখন বলবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো আমি এই প্রশ্নের উত্তর আর কবার দেবো, আর কতবার দেব এই প্রশ্নের উত্তর আমি? তো ফেরেশতারা বলবে কতবার মানে? আমি কব কাপড়ের কাপড় দেখে বুঝতে পারছিলাম না কি আজকের কাপড় পুরনো, এই ছিঁড়ে যাওয়ার যা করিস। শয়তানি বুদ্ধি তোকে আল্লাহ যে কিডা শিখায়। পাবনায় গেছি, একজন সিরকুট দেশ, হুজুর আমি যার সাথে প্রেম করেছি সে নামাজ পড়তো না, রোজা করতো না, পর্দা করতো না, ইসলাম জানতো না, কুরআন মানতো না, আমি তারে সব শিখাইছি, নামাজ পড়া, কুরআন শিখাইছি, হাদিস শিখাইছি, ইসলামী বই পড়াইছি, ভালো মানুষ বানাইছি, পর্দানশীল বানাই দিছি। এখন ও আমার সাথে প্রেম করতে চায় না, এতে করি ও জাহান্নামের কয় নম্বর সেক্টরে থাকবে? শয়তান। আমি বললাম এই ক্ষতি তো তুই নিজেরটা নিজে করেছিস, ঠিক না বে ঠিক? কারণ যে কুরআন পড়তো না, হাদিস পড়তো না, ওর যে আগুন যে পুড়ায় এইটা যে জানে না সে আগুনে হাত দেবে না, কথা কয় না। গরম পানি আপনি যদি না জানেন হঠাৎ করে তাই গালের মধ্যে পুড়িয়ে দিতে পারেন না। যে জীবনে চা খায়নি কোনোদিন, ও লাল দেখে হঠাৎ করে যদি মেরি দেয় জিভে পুড়ে যাবে না? তো যে জেনে ফেলেছে তার আর আপনি ওই গরম চা গালে ঢেলতে পারবেন? ও ফু দিয়ে খাবে, ও ঠান্ডা করে আস্তে করে খাবে, ঠিক কিনা? যেই নারী নামাজ পড়তো না, রোজা করতো না, পর্দা করতো না, ইসলাম জানতো না, ওর সাথে প্রেম করেছিস, ওই সময় তো তোর বিয়ে করে নেওয়া দরকার ছিল। ও যখন শিখাইছিস যে পর্দা কি, ইসলাম কি, কুরআন কি, হাদিস কি, এইগুলো শিখার পরে ও তোর সাথে প্রেম করে। ও কুরআনে বুঝতে পেরিস ওয়া করে না ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করি ভেংসি কেটে বেড়ায়ও না। তো এই কথা ও যখন জানিছে তোর সামনে আর আসে, তা তুই শিখাইই তো তেজ মারা খাইছিস, কথা কয় না। কারণ তুই শিখালি কেন না, ও তো ছিল ভালো, এখন যেহেতু ভালো হয়েই গেছে, সুতরাং ওইটার যেন অন্যরা দখল করে না নেয়, তুই তাড়াতাড়ি যে কোনো লাইনে বিয়েটা করে নিয়ে, ঠিক আছে তো? তোর কয় নম্বর জাহান্নামে থাকবে ও দেখি লাভ নেই, আগে দুনিয়াটা ঠিক কর। অন্তত এখানে তোরা ল্যাপে শীতের তলে না, ল্যাপের তলে শীতকালে একসাথে থাক, হ্যাঁ তাই না? মানে আপনার তো এটা বলা ঠিক না, মুরব্বী মানুষ, ইয়াংরা বলবে ঠিক কি না? এই বলো ঠিক কি না? এই পাশে ঠিক কি না? হ্যাঁ হ্যাঁ, এই পাশে এগের তো সব মেশিন গেছে।
ঠিক ঠিক, শয়তান কোথায়। এই জন্য বিয়ের পরে বউ পরকিয়া করে, আর যত ফোন হুজুরের কাছে আসে, হুজুর আপনার সাথে একটু কথা বলা যাবে? কেন? আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না হুজুর, এজন্য কি দোয়া পড়তে হয়? বইলে আবার কয় হুজুর দোয়া পড়বেন কি, আমাদের লোক আসলে পারে না, তোদের জন্য আমাদের এইসব ফতোয়াতে বেড়ায়, তাই দোয়া শিখে বেড়ায়। শয়তান কোথায়। মাঝে মাঝে যুবকের মতো একটা সাহস দিয়ে বলতে হবে না, ঠিক এটা ফোঁস করার দরকার আছে না নাই? হ্যাঁ বলেন কি? হ্যাঁ এইবার এরম না হলে আমার ইয়াং যুবকরা থাকবে, মানে সামনে খালি মনে হবে আগুন। কি মানে বিয়ে দিলি 10 মাস পার হবে না আব্বা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই আবার হাসলেন মানে আল্লাহ নবী বলেছে উম্মতের সংখ্যা যেই পরিবারে বেশি সন্তান হয় সেই পরিবার দেখে বিয়ে করো, 10 মাস পার হতে দেবেন না। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি, এগুলো রাসূলের হাদিসই আছে, আপনি হাসলি তো হবে না। হ্যাঁ আপনি মনে করছেন যে আজকে যে যুবকের বিয়ে হয়নি বাড়িতেই বলবা, আল্লাহ রাসূল বলেছে সন্তান জন্ম দিয়ে উম্মতের সংখ্যা বেশি করতি, আর তোমরা বিয়ে দিচ্ছ না, আমি কি মানে ফাজলামি পাইছো নাকি? এই ঠিক আছে না নাই? আমার কাছে সিরকুট দেয় হুজুর, আমার নাম রহিম, আমার আব্বা মাহফিলের সামনে আছে, আমাকে বিয়ে দিচ্ছে না, আপনি একটু যুবকদের বিয়ের ব্যাপারে নসিহা করেন। আমি কই তোর আব্বার ডেকে নিয়ে এসে যাই, তোর মহিলা প্যান্ডেলে পাত্রী খুঁজে বিয়ে দিয়ে কিনতে পারি দেবো। তুই এ হুজুর অত ফতোয়া খুঁজলি হবে না, আমি ডাইরেক্ট অ্যাকশন। কি কি অ্যাকশন? আল্লাহ কবুল করুন, বলেন আমি। আর কোনো দাবি দাবা নেই, সব মোটামুটি শেষ করে ফেলেছি। টাইমও আর 5 মিনিট আছে, মোনাজাত করলে 5 মিনিট পার হয়ে যাবে। আপনারা যদি বসেন আবার কি সাইদি সাহেবকে নিয়ে গজল, আল্লামার গান। আসলে যেদিন জানাজা দিলাম এই হাতে কবর খুঁড়েছি, লাশটা ধরে নামিয়েছি আলহামদুলিল্লাহ। ওই দিন আপনারা যারা গিয়েছেন তারা জানেন যে কবরের খুঁড়ার সৌভাগ্যটা আলহামদুলিল্লাহ আল্লাহ করে দিয়েছিলেন। ওই দিন আল্লামা সাইদির সন্তানদেরকে বুকে জড়িয়ে ধরে একটা কথা বলেছিলাম, সারা বাংলাদেশে মুক্তি চেয়ে গান গাইলাম, আজকে থেকে আর সেই গানের প্রয়োজন হবে না। চলে গেলেন চিরজনমের মতো বিদায় নিয়ে। আল্লামা সাইদির একটা তথ্য দিলেন আল্লামা মামুনুল হক আমার মাহফিলে এসে। তিনি বললেন আপনারা আল্লামা সাইদিকে তো কোরআনের পাখি হিসাবে চেনেন, চেনেন আল্লামা এতটুকু, কিন্তু আমি তাকে এমন চিনি, 2013 সালে যখন জেলখানায় একসাথে ছিলাম, আমাকে বললেন আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ, যে ওগো মামুনুল হক ইবনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, এই সরকার আমাকে প্রস্তাব দিয়েছে, আমি যদি ইসলামী আন্দোলন থেকে নিজেকে সরিয়ে নিই তাহলে তারা আমাকে মুক্তির ব্যবস্থা করে দিবে, তারা আমাকে সম্মান দিবে, তারা আমাকে মন্ত্রিত্ব দিবে, তারা আমাকে এমপি ইলেকশন করাবে, এই বাংলাদেশে গাড়ি দিবে, বাড়ি দিবে। কিন্তু আমি বলেছি আমি সব কিছু বয়কট করতে রাজি, কিন্তু ইসলামী আন্দোলন ছাড়তে রাজি নই। আল্লামা মামুনুল হক বলছেন, আমার কথা নয়, অনলাইনে আছে, আপনারা দেখে নিতে পারেন। উনি সেই প্রস্তাবে রাজি হন নাই 2013 সাল, আর শহীদ হয়েছেন 2023-এ। তার মানে এর মধ্যে 10টা বছর পার হয়ে গেছে। উনি চাইলে এই 10 বছরে আর একবার সানি রিভিউ করতে পারতেন না, পারতেন না? সানি করতে পারতেন না, পারতেন না? যে ঠিক আছে আমার ভুল হয়েছে, আমি তোমাদের প্রস্তাবে রাজি। 10টা বছর কারাগারে থাকলেন, কিন্তু তাদের প্রস্তাবটা একবারের জন্যও ভেবে দেখেন নাই, একবারের জন্যও নিজের কল্যাণের জন্য মনে করেন নাই, একবারের জন্যও তাদের কাছে মাথা নত করেন নাই। বরং জীবনের শেষ দিন যেটা ছিল সেটা ছিল এমন, আপনারা সাক্ষী, বিশ্ব সাক্ষী, যে এমন হাসি দিয়েছে যে হাসিটা সবার কলিজার মধ্যে গেঁথে আছে না নাই। এই মানুষটাকে ইনজেকশন করে বিদায় করে দেওয়া হলো। শুধু তাই নয়, সেই মানুষটার জানাজা ঢাকাতে পড়তে দেওয়া হলো না। এমনকি একজন মানুষ যখন মারা যায় তখন সে তার আহাল বর্গের পরে কয়টা হক রেখে যায়? কয়টা হক রেখে যায়? কয়টা? আমি মাঝে মাঝে এই কুইজগুলো করি, অনেকেই ফেল করে। হক রেখে যায় কয়টা? 4টা। একজন মৃত মানুষ, আমার বাবা যখন মারা গেছে, আমার পরে তার 4টা হক আছে। কয়টা? আপনার পরিবারের কেউ যখন মারা যাবে কয়টা হক থাকবে? 4টা। 1 নম্বর হলো তার তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করা, 2 নম্বর হলো তার ওসিয়ত থাকলে সেটা পূরণ করা, 3 নম্বর হলো তার যদি কোনো ঋণ থাকে সেই ঋণ কি করা, পরিশোধ করা, আর 4 নম্বর হলো তার রেখে যাওয়া সম্পদ যারা পাবে যেভাবে পাবে বুঝে দেয়া। ওই বোনিরা পাবে জামতলার রসগোল্লা খাওয়াইয়া বোনের কাছ থেকে লিখে নেওয়া না, কথা কয় না, আছে না না? বোনের কাছ থেকে হবু তুই বু তোর জন্য আমি রসগোল্লা নিয়ে আসি, লিখে নিল। জমি বাজারে বিক্রি হয় 20 লাখ টাকা বিঘে, বুর কয় 2 লাখ টাকা নিয়ে যা, ওইটা লিখে দিয়ে যা। আছে না নাই? এটা করা যাবে না। হক, হক, আপনি হক নষ্ট করলেন। ওই বোন যদি খুশি অবস্থায় আপনাকে দিয়ে যায়, পরকালের ময়দানে এই হক আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহর হক যদি কেউ বিনষ্ট করে আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করে আল্লাহ ক্ষমা করবেন। তাহলে 4টা হকের মধ্যে একটা ছিল তার ওসিয়ত মোতাবেক খুলনা সিদ্দিকিয়ায় তার দাফন কাফনের ব্যবস্থা করা, সেখানেও করতে দেয় নাই, জানাজা পড়তে দেয় নাই। এমনকি জানাজা পড়ে আসার পথে আমি সাক্ষী, এই চোখ সাক্ষী, বাগেরহাটে আমাদের গাড়িতে আক্রমণ করা হলো, গাড়ি ভাঙচুর করা হলো, আহত করা হলো। ওই স্বৈরাচারীদের পক্ষে এখন যারা কথা বলে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। ঠিক না ঠিক?
যারা একজন মৃত মানুষের সাথে, যেই মানুষটার ওয়াজ শুনে হাজার হাজার মানুষ হেদায়েতের দিশা পেয়েছে, যেই মানুষটার আলোচনা শুনে অসংখ্য বেধর্মী ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছে, যেই মানুষটার ওয়াজ বাংলাদেশ শুধু নয় গোটা বিশ্বের 50টিরও বেশি দেশে বাংলা ভাষাভাষী মানুষেরা শুনেছে, সেই মানুষটার কারাগারে রাখলেন, তার ইনজেকশন পুশ করলেন, শহীদ করলেন, 13টা বছর কথা বলতে দিলেন না, এমনকি তার জানাজা পড়তে দিলেন না, তার জানাজাকে কেন্দ্র করে মানুষকে মারলেন, শহীদ করলেন, গাড়ি ভাঙলেন, তার ওসিয়াত মোতাবেক সিদ্দিকিয়া আলিয়া মাদ্রাসা খুলনায় দাফন করতে দিলেন না। এত কিছুর পরে আপনারা দেশ ছেড়ে চলে গিয়েছেন, আবার প্রশ্ন করেন আমাদের অপরাধ কি? কয় না কয় না, আমাদের অপরাধ কি? তোদের অপরাধ এক আল্লামা সাইদির অপরাধও যদি ধরি, তোদের এই বাংলাদেশের থাকার কোনো অধিকার নেই। ঠিক না ঠিক? ভাইরা আমার, সম্মানিত ভাইরা, সেই সাইদিন নিয়ে গান শুনতে চেয়েছেন, আমি মাহরুম করব না যদি আপনারা বসে থাকেন। আমি এর আগে আমাদের মুহতারাম জনাব SM Jinarul Islam হাফিজাহুল্লাহ, উনি একটু সালাম বিনিময় করবেন। এই মাহফিলে অনেক ভূমিকা রেখেছেন, অনেক ডোনেট করেন। আল্লাহ ভাই আমাদের মুহতারামকে কবুল করুন। উনি সালাম বিনিময় করার পরে আল্লামা সাইদির গান শোনাবো, তারপরে মোনাজাত করে চলে যাব। আমি দাওয়াত নিলে 2 ঘন্টা কমপ্লিট আলোচনা করি, এই জন্য আমি একটা মাহফিলের বেশি দুইটা রাখি, কারণ যতটুকু পারি অল্প পারি, আমার তো অত জ্ঞান নেই। বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, একটা আয়াত জানি ওইটা বলি, আলহামদুলিল্লাহ। বলেন।
সম্মানিত হাজিরিন,
এই আমি বলি দিচ্ছি, আবার হাজিরিন কি, উনি ডাইরেক্ট বলবেন। আবার এখন হাজিরিন রাত 12টার সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কুশুডাঙ্গা যুব সংঘের কর্তৃক আয়োজিত আজকে এই।